নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুবই টেস্টি নিরামিষ ভেজ পরোটার রেসিপি শেয়ার করব। রেসিপিটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয় আর খুবই হেলদি। রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই মজাদার ব্রেকফাস্ট বলো, ডিনার বলো রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে দিও। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করার জন্যে দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি আটা। দু বাটি আটা নেব। এই দু বাটি আটা মানে প্রায় দুশো থেকে আড়াইশো গ্রামের মতো আটাটা হবে। এই আটার পরিমাণে যেই বাটিটায় করে আমি আটা মেপে দিলাম সেই বাটির মাপে আমি দিয়ে দেবো এতে আড়াই বাটি জল। ভর্তি করে এক বাটি দিলাম, আবারও ভর্তি করে এক বাটি দিয়ে দিচ্ছি। এরপর দেব হাফ বাটি। এতে আরও জল লাগতে পারে, কিন্তু সেটা এখন দেব না, আগে এটাকে একটু ভালো করে মেখে নেব। বেশ ভালো করে করতে হবে যেন এতে একটুও না দলা পাকিয়ে থেকে যায়। সেই জন্য এটা একটু আস্তে আস্তে ঘোরাচ্ছি যাতে নিচে না পড়ে যায়। তোমাদের অসুবিধে হলে তোমরা এর থেকে আরও বড় জায়গা নিতে পারো, তাহলে খুব সহজেই এটাকে এইভাবে ঘোরানো যাবে। দেখো এটা কিন্তু অনেকটাই গাঢ় লাগছে, এতে আরও জল দিতে হবে। সেইটা কি করে বোঝা যাবে? যখন এটা বেশ ভালো করে মিশে যাবে তখন এর আন্দাজটা পাওয়া যাবে যে এতে আর কতটা জল লাগবে। এটা এইভাবে আমি ভালো করে মেখে নেওয়ার পর এতে দিয়ে দেবো আরও ওই বাটিরই মাপে আরও হাফ বাটি জলের মধ্যে পুরোটাই দিয়ে দিলাম, কারণ পুরো জলটাই লাগবে। তাই তোমরা যখন এটা বানাবে তখন এটা কিন্তু বুঝে অল্প অল্প করে জল দিয়েই এটাকে প্রথমে এইভাবে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিতে হবে। এভাবে যখন এটা রেডি হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দেব ঠিক এই লবণ যতটা নিয়েছি ততটাই চিনি। এতে করে টেস্টটা বেশ সুন্দর ব্যালেন্স হয়। আর যাদের চিনি খাওয়া বারণ তারা চিনিটা দিও না। এভাবে লবণ আর চিনিটা দেওয়ার পর আবারও প্রায় আমি দু তিন মিনিট এটাকে বেশ ভালো করে এইভাবে ঘুরিয়ে নেব। এতে করে চিনির দানাটা কিন্তু গলে যাবে। এরপর আমি এতে দেওয়ার জন্যে একটা মিডিয়াম সাইজের আলু গ্রেট করে নিয়েছি। আলুটাকে ভালো করে গ্রেট করে এতে দিয়ে দিচ্ছি। প্রথমে অর্ধেকটা দিলাম, তারপর মেশানোর পর আবারও পুরো আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের প্রয়োজন মতো আটা নেবে, প্রয়োজন মতো আলু দেবে। সবজি একটু কম বেশি দেওয়া যায়, তাতে কোনো অসুবিধে নেই। দেখো আলুটা বেশ ভালো করে ব্যাটারের সাথে মিশে গেছে। এরপর এতে দিয়ে দিচ্ছি আমি গাজর। এটা যতটা আলু নিয়েছিলাম ঠিক তার অর্ধেকটা গাজর দিলাম।
গাজরটা পুরোটা দেওয়ার পর আবারও এটাকে ভালো করে ব্যাটারটার সাথে গাজরটাকে মিশিয়ে দেবো। তার জন্যে একটু ভালো করে আস্তে আস্তে করে ঘুরিয়ে নিতে হবে। দেখো গাজর আর আলুটা বেশ ভালো করে মিশে গেছে। এইভাবে যখন গাজর আর আলুটা ভালোভাবে মিশে যাবে, এতে করে বেশ এইভাবে একটা একটা জিনিস দিয়ে ঘোরালে কি হবে, ব্যাটারটা বেশ সুন্দর হবে। এতে এবার দিয়ে দিচ্ছি বাঁধাকপি। যতটা গাজর আর যতটা আলু দিয়েছি বাঁধাকপিটা কিন্তু তার থেকে একটু বেশি দিচ্ছি। আর একটু অল্প অল্প করে দিয়ে এইভাবে মিশিয়ে নেবো, তাহলে মেশানোটা খুব সুন্দর হয়। যতটা বাঁধাকপি ছিল অল্প অল্প করে আমি সবটাই ব্যাটারের মধ্যে দিয়ে আবারও বেশ ভালো করে এর মধ্যে সব কিছুকে মিশিয়ে দেবো। সবজিগুলো দিতে দিতে বাটিটা আমার পুরো ভরে গেছে, তাও আমি এটাতেই বেশ ভালো করে তিনটে সবজিকেই মিশিয়ে নিচ্ছি। সত্যিই বলছি বন্ধুরা, রেসিপিটা না সুন্দর লাগে খেতে, আর এইভাবে বানালে বাচ্চারা তো ভীষণ খুশি হবে। মেশানো হয়ে গেছে। এতে দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতো হলুদ, আর দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এতে হাফ চামচের একটু বেশি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচেরও একটু বেশি মৌরি গুঁড়ো, আর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আর এখানে বলে নিই, লঙ্কাটা যে যার পছন্দ মতো দিও, ঝাল তো সবাই সমান খায় না, সেই জন্যে লঙ্কা পরিমাণ মতো দেবে, যে যেমন পছন্দ করো। এবার এটাকে বেশ ভালো করে কিন্তু মেশাতে হবে। এই মেশানোটার উপরেই নির্ভর করে জিনিসটা কতটা টেস্টি হবে। প্রায় আমি মিনিট তিন চারেক বেশ ভালো করে ব্যাটারটাকে রেডি করে নিলাম। দেখো আগের থেকে কতটা সুন্দর হয়ে গেছে, কতগুলো সবজি দিয়েছি সব কিন্তু এর মধ্যে সুন্দরভাবে মিশে গেছে। এইভাবে যখন সব কিছু বেশ সুন্দরভাবে মিশে যাবে তখন আর এটা মাখাতে হবে না, এবার এটা রেডি হয়ে গেছে। তখন এই ব্লেন্ডারটা আমি সরিয়ে নেব। সরিয়ে নিয়ে এতে এরকম একটা বড় সাইজের চামচ নিচ্ছি, এই চামচে করে মেপে তুলতে সুবিধে হবে। আর এইটা যে আমি বানাবো এটা কিন্তু পরোটার মতোই বানাবো। সত্যিই বলছি এটা দুর্দান্ত একটা রেসিপি, তাই তোমরা স্কিপ না করে দিয়ে পুরোটা দেখো, তাহলে তোমরাও কিন্তু খুব সহজেই বাড়িতে এটা বানিয়ে নিতে পারবে। চলো তাহলে এটা এবার ভেজে নেব। তার জন্য আমি প্যান বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি অল্প তেল। অল্প তেল দেওয়ার পর একটু খুন্তি দিয়ে তেলটাকে চাড়িয়ে নিচ্ছি। যেহেতু আমি অল্প তেল দিয়ে বানাবো তাই এতে অল্প করে তেল দিলাম। কড়াইটা গরম হতেই এতে দিয়ে দিচ্ছি এক চামচ। এক চামচ দেওয়ার পর এইভাবে সুন্দর করে এটাকে একটু মিলিয়ে দেবো। মিলিয়ে দিলে বেশ বড় একটা হয়ে যাবে পরোটার মতো। তোমরা চাইলে এটা ছোট ছোট লুচির মতোও করতে পারো, কিন্তু যেহেতু আমি এটা ভেজ পরোটা বানাচ্ছি তাই পরোটার মতোই যেন সাইজটা হয়।
দু তিন মিনিট রাখার পর এতে আবারও আমি অল্প তেল দিচ্ছি। তারপর আমি এক সাইড আস্তে করে উল্টে দেবো। দেখো উপরটা হয়ে গেছে কতটা। এবার আস্তে করে উল্টে দিলাম। আর খুন্তি দিয়ে এইভাবে একটু ভালো করে চেপে চেপে দিলে বেশ সুন্দরভাবে সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর তারপর খুন্তি দিয়ে একবার এদিক একবার ওদিক এইভাবে তিন চার মিনিট করেই সময় লাগে, খুব বেশি সময় লাগে না, চটপট করে হয়ে যায়। আর যদি এটাকে আরও তাড়াতাড়ি করতে চাও তাহলে সবজিগুলো একটু ভাপিয়ে নিলেই কিন্তু আরও তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো কতটা সুন্দরভাবে একটা পরোটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। এইরকম যখন ভাজা হয়ে যাবে তখন এটা তুলে নেব। তুলে আমি রেখে দিচ্ছি একটা থালার মধ্যে। তোমাদেরকে আমি আরও একটা ভেজে দেখাচ্ছি। দেখো এরকমভাবে এক চামচ দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে খুন্তি দিয়ে একটু সাইজ করে দেবো পরোটার মতো যতটা গোল করা যায়। আর একটু এভাবে চাপটা করে দিলে বেশ পরোটাটা সুন্দর পাতলা পাতলাও হবে, খুব বেশি মোটাও হবে না। সেই জন্যে এক চামচ করে মাপের দিচ্ছি। দেওয়ার পর এইভাবে চামচ দিয়ে একটু মিলিয়ে দিলেই সবজিগুলো হয়ে যাবে। এক সাইড হয়ে গেছে। এরকম যখন উপরটা হয়ে যাবে তখন আস্তে করে উল্টে দেবো। এরপর আমি এতেও অল্প তেল দিচ্ছি, যেহেতু প্যানে একদম তেল নেই তাই অল্প তেল দিলাম। তোমরা চাইলে তেল কম বেশি করতেই পারো, তোমরা চাইলে বেশি করে তেল দিয়ে ভাজতে পারো, কিংবা আরও কম তেল দিয়েও কিন্তু এটা ভাজা যায়। দেখো খুন্তি দিয়ে এইভাবে ভালো করে একটু চেপে চেপে দিতে হবে, তাহলে তলাটা বেশ সুন্দর হয়ে যাবে। আর হয়ে যাবার পর এইভাবে কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। আর যতটা তোমরা সুন্দর কালার করে কড়া করে ভাজতে চাইবে সেই মতো করে ভাজবে। দেখো কতটা সুন্দরভাবে কালার হয়ে গেছে। একই রকমভাবে সবগুলোই ভেজে নিয়েছি। এবার আমি প্লেটে তুলে দিচ্ছি পরিবেশনের জন্যে। বন্ধুরা সত্যিই বলছি রেসিপিটা এত ভালো লাগে। দেখো এরকম ভেজ পরোটা মাখতেও হবে না, বেলতেও হবে না, সুন্দর শুধু একটু বেটার তৈরি করে নিলেই হয়ে যাবে। আর এটা ভীষণ টেস্টি রেসিপি। এইভাবে বাচ্চাদেরকে দিলে তারা ভীষণ খুশি হবে, বড়রাও কিন্তু খেয়ে ভীষণ খুশি পাবে। আর এইভাবে সবজি খেলে বাচ্চারা আনন্দের সঙ্গে আরও সবজির পরোটা খেতে চাইবে। এটা খাওয়ার জন্যে এরকম একটু সস হলেই হবে, এটা খাওয়ার জন্যে কোনো তরকারি কোনো কিছুর দরকার নেই। সস না হলেও কিন্তু এমনিও খাওয়া যাবে। বন্ধুরা আমার এই ভেজ পরোটার রেসিপিটা সম্পূর্ণ নিরামিষভাবে তোমাদেরকে শেয়ার করে দেখালাম। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা একটা লাইক দিও আর রেসিপিটা শেয়ার করে দিও, যাতে এইভাবে ভেজ পরোটা সবাই বাড়িতে বানিয়ে নিতে পারে। বন্ধুরা আজকের মতো রেসিপি শেষ, আবার অন্য দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।